জীবনে আপন মানুষগুলা কাছে, ভালোবাসার মানুষগুলা যদি কাছে আসে তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তাই আমার খালা আমাদেরকে অনেক ভালোবাসতেন, আমরাও আমাদের খালাকে ভালোবাসতাম। আজকে উনি আসবেন আমাদের বাসায়, আমার কাছে অনেক আনন্দ লাগতেছে। তাই এই যে গরুর ভুড়ি বিরান করলাম, মুরগির মাংস রান্না করলাম, ডাল করলাম, শাকও ছিল, শাকটা অবশ্য ভিডিও করা হয় নাই। মাছের ডাল রান্না করছি। আমার খালা এই যে দেখেন আইসা পড়ছে, আসার পরে দেখেন কি কি নিয়ে আসছে, শাক নিয়ে আসছে, বড়ই নিয়ে আসছে, গাছের কাঁকরোল নিয়ে আসছে, কচু নিয়ে আসছে, তারপর গরুর মাংস, ভুড়ি, কলিজা, পুকুরের মাছ, এগুলো অনেকগুলো নিয়ে আসছে। আসলে মার বোন মাসি বলছে কারে, অনেক ভালোবাসে আমাদেরকে। আর এদিকে আমার খালাতো বোন তো খাইতে বসছে, আমি বলতেছি পেট ভরে খা, সব কিছু নিয়ে খা। আমি এত শুকাইছিস কে? বলতেছে আমি পরীক্ষা দিয়ে অনেক টেনশনে ছিলাম তাই শুকাই গেছি। আর এদিকে আমার আব্বার বাসাতে আমরা যাব, একটু ফল টল নিলাম, নিয়ে আমার বাবার বাসায় চলে গেলাম। ফোন দিতেছি যে তোমার শালি আসছে, তুমি আসো, আসে না। তাই এই যে দেখেন আমার ভাইয়ের বউ ভাইয়েরা আমাদেরকে নাস্তা টাস্তা দিল, নুডলস দিল, আমরা এগুলো খাওয়া দাওয়া করলাম। এই যে আমার ভাইয়ের ছেলে আমাকে বলতেছে ফুপি তুমি এটা খাও, খাও, তুমি এটা খাও, অনেক ভালোবাসে। দেখেন আমার ছেলে দুষ্টামি করতেছে। আর এদিকে আমার আরেক ভাইয়ের মেয়ে কি নাচি পাকনি বুড়ি হয়ে গেছে। আমি তো ওর নাচ দেখতেছি বসে বসে, খুবই সুন্দর নাচে। এই যে দেখেন, আর এর সেদিনকে আমরা আইসা পড়লাম, তারপরের দিনকে আবার দুপুরের দাওয়াত ছিল। দুপুরের দাওয়াতে এই যে আমার খালা মিষ্টি মিনকি নিল, নেওয়ার পরে আমরা এই যে কিনে চলে গেলাম। এই যে আমার বাবা আমার খালাম্মার এই যে দেখেন ছবিগুলো দেখাচ্ছে যে আয় তোর সাথে একটা ছবি উড়াই, মরে গেলে এইটা স্মৃতি হয়ে থাকবে। আমার আব্বা অনেক মানুষের ছবি তুলে তুলে অ্যালবামটা ভরে ফেলছে স্মৃতি হিসাবে থাকার জন্য। বলতেছে আমি একদিন থাকবো না, এই স্মৃতিগুলা তোরা দেখবি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমার খালাম্মারে নিয়ে আর খালাতো বোন, আমি ফুল দিয়ে প্রবেশ করতেছিলাম, আমরা চলে গেলাম যে আমাদের বাসার সামনে নাবানা আছে একটু পার্কের মতো, সেই জায়গায় ঘুরতে গিয়েছিলাম। আমার খালা আর আমার ছেলেরা নিয়ে ঘুরতেছি। আমার খালারে আমার ছেলে ফুল দিয়ে প্রপোজ করতেছে। আমি বলতেছি কি নানিকে ফুল দিচ্ছ? বলতেছে হ্যাঁ। এই যে আমার তিন ছেলে খেলাধুলা করতেছে। অবশ্যই নাবানাটা অনেক ভালো লাগে, অনেক সুন্দর বাতাস ছিল, দেখতেও অনেক ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে। আমি তো বাদাম আর বুট কিনেছিলাম যে আমরা সবাই বসে বসে খাবো। এদিকে আমার খালাতো বোন ছবি তোলা নিয়ে ব্যস্ত।
তারপরে আসার সময় গ্যান্ডারি নিয়ে আসছিলাম। গ্যান্ডারি নিয়ে আসিয়া অনেক মজা করে বসে সবাই মিলে গ্যান্ডারি খাইলাম। গ্যান্ডারি তো আমার কাছে অনেক পছন্দ। গ্যান্ডারি খাইলে নাকি দাঁত পরিষ্কার হইতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।